ইটের পাঁজা হইতে খোঁড়া শেখ ইট ছাড়াইতেছিল। খোঁড়া শেখের নাম যে কি তাহা কেহ জানে না। বোধ করি খোঁড়ার নিজেরও মনে নাই কোন শৈশবে তাহার বাঁ পাখানি ভাঙার পর হইতেই সে খোঁড়া নামেই চলিয়া আসিতেছে। শুধু পাখানি তাহার খোঁড়া নয়, যৌবনে কদাচারের ফলে কুৎসিত ব্যাধিতে খোঁড়ার নাকটা বসিয়া গিয়াছে, যেখানে দেখা যায় শুধু একটা বীভৎস গহ্বর। তারপর হয় তাহার বসন্ত। সেই বসন্তের দাগে কুৎসিত খোঁড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া যায়। আপনার মনেই খোঁড়া ইট ছাড়াইতেছিল। অদূরে অদাই ওরফে ওয়াদেদ শেখ গাড়ি লইয়া আসিতেছিল। গরু দুইটার লেজ দুমড়াইয়া সে গান ধরিয়া দিল, একটি অশ্লীল গান। কিন্তু অকস্মাৎ তাহার তাল ভঙ্গ হইয়া গেল। গরু দুইটা হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল। অদাই একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল, শালার গরু, কিছু না বলেছি। প্রচণ্ড ক্রোধে পাচন ছড়িটা সে তুলিল গরু দুইটির অবাধ্যতার শাস্তি দিতে। গরু দুইটিও ক্রমাগত ফোঁসফোঁস করিয়া গর্জন করিতেছিল। অদাইয়ের কিন্তু প্রহার করা হইল না। সে চিৎকার করিয়া উঠিল, ঘোড়া, সাপ, সাপ! অদাইয়ের গাড়ির সম্মুখেই একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প দুলিতেছিল। অদাই গাড়ি হইতে লাফাইয়া পড়িয়া একটি ইট উঠাইল। ওদিকে খোঁড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতেছিল। সে বলিয়া উঠিল, মারিস না অদাই, মারিস না, যাই আমি যাই। অদাইয়ের হাতের ইট তোলাই রহিল। সে বলিল, কি বাহারের সাপ মাইরি, মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল, মাথার চক্করি বা কি বাহারে, কিন্তু পালালো পালালো যে, শিগগিরই আয়। সাপটাই বা দ্রুত বেগে পলাইয়া চলিয়াছিল, কিন্তু চলিয়াছিল খোঁড়ার দিকে। অদয়কে পিছনে ফেলিয়া পলায়নই তাহার উদ্দেশ্য। খোঁড়াকে সে দেখে না। খোঁড়া হাঁকিল, দে তো অদয় তোর পাচনখানা ছুঁড়ে, যা রে ঢুকে পড়ল পাঁজার ভিতর। উদয় নাগরে সাপটা, এসব বড় পাওয়া যায় না, ধরতে পারলে কিছু রোজগার হতো রে।
খোঁড়া সাপের ওঝা, শুধু ওঝা নয়, সাপ লইয়া খেলাও সে করে। ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাঁড়ি তাহার খাটানোই আছে। তাহারই মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে। জীর্ণ হইলে দূর মাঠে গিয়া তাহাদের ছাড়িয়া দিয়া আসে। কত সাপ মারিয়াও খায়। বিষম ঢাক ও তুবড়ি বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে। রোজগারও মন্দ হয় না, কিন্তু গাঁজা আফিমের বরাদ্দ তখন বাড়িয়া যায়। কখনো কখনো মদও চলে। সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোঁড়া আবার ঝুড়ি ও বিড়া লইয়া বাহিত হয়। অবস্থাবান গৃহস্থের দ্বারে দ্বারে বিভৎস মুখখানি বাড়াইয়া বলে, মজুর খাটাবে গো মজুর। তোষামোদ করিয়া সে হাঁকে। বিভৎস ভয়ঙ্কর মুখ আরো বিভৎস, আরো ভয়ঙ্কর হইয়া উঠে। মজুরি মিলিলে সে প্রাণপণে খাটে, সেখানে সে ফাঁকি দেয় না। যেদিন না মেলে সেদিন ঝুড়ি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে। যাহা পায় তাহা দিয়াই খানিকটা গাঁজা আফিম কেনে, কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই মদ গিলিয়া বাড়ি ফিরিয়া জবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে। বলে, আমার হাতে পড়ে তোর দুধ দশার সীমা থাকলো না, না খেতে দিয়ে তোকে মেরে ফেললাম। জবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত বুলাইয়া বলে, লে লে, খেপামি করিস না, ছাড় আমাকে, দুটো চাল দেখে আনি। খোঁড়ার কান্না বাড়িয়া যায়। সে এবার জবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে, এক জেরা নতুন কানি কখনো দিতে লাড়লাম, পুরনো তেনা পরেই তোর দিন গেল। থাক সব কথা। পরদিন অতি প্রত্যুষে খোঁড়া ইটের পাঁজাটার কাছে আসিয়া হাজির হইল। হাতে ছোট একটা লাঠি, বগলে ঝাঁপি। সম্মুখে পূর্ব দিক চক্রবালে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছে। গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মুহুর্মুহু কলরব করিতেছিল। গ্রামের মধ্যে কোন হিন্দুদের মন্দিরে মঙ্গল আরতির শঙ্খঘণ্টা বাড়িতেছে। একটা উঁচু ঢিপির উপর বসিয়া খোঁড়া চারিদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল। পূর্বাচলের রাঙা রং ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বিস্তৃতি লাভ করিতেছিল। সে রঙের আভায় পাঁজার পোড়া ইটগুলো আরো রাঙা হইয়া উঠিল। খোঁড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়েছে। খোঁড়া উঠিয়া দাঁড়াইল। ওই ওই না।
ঈষৎ দূরে প্রান্তরের বুকে বোধহয় সেই কিশোর সাপটি পূর্বকোণের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল। প্রাতঃসূর্যের রক্তাভায় তাহার রং দেখাইতেছিল যেন গাঢ় লাল। সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্রচিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে। প্রজাপতির রং পাখার মধ্যে কালো বর্ণলেখার মতোই সে মনোরম। খোঁড়া মুগ্ধ হইয়া গেল। আপনার মনে মৃদুস্বরে সে বলিয়া উঠিল, বাহ! তারপর ধীরে ধীরে অগ্রসর হইল। সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে খোঁড়ার পদশব্দেও তাহার লেখা ভাঙিল না। অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল। পরমুহূর্তে সে গর্জন করিয়া ছোবল মারিল, কিন্তু ফনা আর সে তুলিতে পারিল না। খোঁড়া ক্ষিপ্র হস্তে বাঁ হাতের লাঠিখানি দিয়া তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছে। ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁকি দিয়া খোঁড়া বেশ করিয়া সাপটিকে দেখিয়া বলিল, সাপিনী। মাস ছয়েক পর গাঁজার দোকান হইতে ফিরিয়া খোঁড়া জবেদাকে বলল, কি এনেছি দেখ। উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে জবেদা বলিল, কে? কাপড়ের খুঁট খুলিয়া খোঁড়া ছোট চিকচিকে একটি বস্তু বাহির করিয়া হাতের তালুর উপর রাখিয়া জবেদার সম্মুখে ধরিল। বস্তুটি ছোট একটা মিনি, নাকে পরিবার অলঙ্কার। জবেদা প্রশ্ন করিল, এত ছোট মিনি কি হবে? হাসিয়া খোঁড়া বলিল, বিবিকে পরিয়ে দেব। জবেদা অবাক হইয়া গেল। হাসিতে হাসিতে খোঁড়া ঘরে প্রবেশ করিল। তারপর গলায় একটি সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল। সেই সাপটি এতদিনে আরো একটু বড় হইয়াছে, কিন্তু সে তেজ নাই। শান্ত আক্রোশহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈষৎ তুলিয়া খোঁড়ার গলায় কাঁধে ফিরিতেছিল। জবেদা বলিল, দেখো করিস না, যতই তেজ না থাক ও জাতকে বিশ্বাস নেই। হাসিয়া খোঁড়া বলিল, বিশ্বাস নাই ওদের বিষ দাঁতকে, নইলে ওরাও তো ভালোবাসে জবেদা। বিষ দাঁতই নাই, কিন্তু আর দাঁত তো রয়েছে। কই আমাকে তো কামড়ায় না। কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি। বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া ধরিয়া তাহার মুখে একটা চুমা খাইয়া বসিল।
জবেদা বিস্মিত হইল না, কারণ এ দৃশ্য তাহার নিকট নূতন নয়। কিন্তু বিরক্তি ভরে বলল, এ চি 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 চি, তোর কি জ্ঞান না পিত্তিও নাই? কতবার তোকে বারণ করেছি বলতো। সে কথায় খোঁড়া কানই দিল না। সে বলিল, দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে, দেখ দেখ। জানিস, সাপিনী আর সাপে যখন খেলা করে তখন ঠিক এমনই করে জড়াজড়ি করে ওরা, দেখেছিস কখনো? আহ, সে যে কি বাহারের খেলা মায়েরি। জবেদা বলিল, দেখে আমার কাজ নাই, তুই দেখেছিস সেই ভালো, কিন্তু তোর খেলা ওই শেষ করবে তা বুঝিস। খোঁড়া তখন একটা সূচ লইয়া বিবির নাক খুঁড়িতে বসিয়াছে। পায়ের আঙুল দিয়া সাপটার লেজ চাপিয়া ধরিয়াছে, আর বাঁ হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা। ডান হাতে সূচ ধরিয়া নাক ফুরিয়া মিনি পরাইয়া দিয়া সাপটাকে ছাড়িয়া দিল। যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার খোঁড়াকে ছোবল মারিতে আরম্ভ করিল। ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে সে বলিল, রাগ করিস না, রাগ করিস না, দেখ তো কেমন খুব সুরত লাগছে তোকে। দে তো জবেদা আয়নাটা দে তো, দেখুক একবার নিজের চেহারাখানা। জবেদা বলিল, লাড়বো আমি। দে দে, তোর পায়ে পড়ি, একবার দে, দেখি না নিজের চেহারা দেখেও কি করে। জবেদার স্বামীর অনুনয় উপেক্ষা করিতে পারিল না। সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল। খোঁড়া বলিল, এ এক জেরা সিনুরও আনিস তো মেহরবানি করে। জবেদা ঘর হইতে প্রশ্ন করিল, এ কি কি হবে? পরম কৌতুকে হাস্য করিয়া খোঁড়া বলিল, দেখবি কি হবে, আগে হতে বলছি না। জবেদা আয়না সিঁদুর লইয়া আসিয়া ঈষৎ দূরে নামাইয়া দিল। খোঁড়া সুকোমলে বিবিকে ধরিয়া একটি কাঠের ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল। তারপর হাহা করিয়া হাসিয়া বলিল, ও আগে আমি নিকা করলাম জবেদা, ও তোর সতীন হল। পরে বিবিকে বলল, দেখ দেখ বিবি, কি বাহার তোর খুলেছে, দেখ বিবি। সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবির সম্মুখে ধরিল। তারপর বিষম ঢাকিটা বাজাইয়া কর্কশ অনুনাসিক স্বরে গান ধরিল। জানি না গো এমন যে হবে, গোকুল ছাড়িয়া কেষ্ট মথুরাতে যাবে, ও জানি না গো।
আরো কয়েক মাস পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে। খোঁড়া কোথায় গিয়াছে বাদলে দুর্যোগে ফিরিতে পারে নাই। জবেদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে। গন্ধটা ক্ষীণ কিন্তু মিষ্টি এবং কেমন যেন নতুন রকমের। এদিক ওদিক ঘুরিয়া ফিরিয়া দেখিয়াও সে বুঝিতে পারিল না। দিন দুই পরেই খোঁড়া ফিরিল। জলের দেবতাকে একটা অশ্লীল গালি দিয়া বলিল, এ কিছু খেতে দে দেখি জবেদা, বড় ভুক লেগেছে। জবেদা ঘরের মধ্যেই একটা থালায় পান্তা ভাত বাড়িয়া দিল। পায়ের কাদা ধুইয়া ফেলিয়া খোঁড়া ঘরে ঢুকিয়া বলিল, এ গন্ধ কিসের বল দেখি জবেদা। জবেদা বলিল, কে জানে বাপু, আজ কদিন থেকেই ঘরে এমন একটা গন্ধ উঠেছে। খোঁড়া কথা কহিল না, সে শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটার স্বরূপ নির্ণয়ের চেষ্টা করিতেছিল। এদিক ওদিক ঘুরিয়া সে বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল। মানুষের পদশব্দে ঝাঁপির ভিতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল। খোঁড়া বলিল, হ্যাঁ। জবেদা উৎসুকভাবে প্রশ্ন করিল, কি বল দেখি। খোঁড়া বলিল, বিবির গায়ের গন্ধ, সাপিনী তো, সাপের সঙ্গে দেখা হবার সময় হয়েছে, তাই ওই গন্ধেই সাপ চলে আসে। জবেদা অবাক হইয়া গেল, বলিল, কে জানে বাপু, তোদের কথা তোদেরই ভালো, নে এখন পান্তিকটা খেয়ে ফেল। ভাত খাইতে খাইতে খোঁড়া বলিল, ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে, এ সময় ধরে রাখতে নেই। একটা গভীর দীর্ঘশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল। জবেদা পরম আশ্বাসের একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল, সেই ভালো বাপু, ওটাকে আমি দু চোখে দেখতে পারি না, এত সাপ মরে, ওটা মরেও না তো। ভাত খাইয়া খোঁড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল। মুখটি চাপিয়া ধরিয়া সে কত আদরের কথা কহিল। জবেদা বলিল, এই দেখ, কদিন ওকে কামানো হয় নাই, ওর দাঁত গজিয়েছে। আর মায়াই বা কেন বাপু, যা না ওকে ছেড়ে দিয়ে আয়। খোঁড়া বলিল, এ দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ। অপরাহ্নে খোঁড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল। বিবিকে পার্শ্বের জঙ্গলটায় সে ছাড়িয়া দিয়াছে। জবেদা বলিল, এমন করে বসে কেন বলতো, গাঁজা টাজা খা কেনে? খোঁড়া কহিল, বিবির লেগে মন কি করছে রে।
জবেদা হাসিয়া বলিল, মর মর, তোর কথা শুনে কি হয় আমার? না রে জবেদা, মনটা ভারী খারাপ করছে। জবেদা এবার স্বামীর পায়ে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল, কেন রে, আমাকে তোর ভালো লাগে না? সাদরে তাহাকে চুম্বন করিয়া খোঁড়া বলিল, তোর জোরেই তো বেঁচে রয়েছি জবেদা, তুই আমার জানের চেয়ে বেশি। জবেদা বলিয়া উঠিল, দেখ দেখ, বিবি ফিরে এসেছে, ওই দেখ নালার মধ্যে। জলনিকারি নালার মধ্যে সত্যিই বিবি ফনা তুলিয়া বেড়াইতেছিল। খোঁড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল, ধরে আনি, দাঁড়া। জবেদা স্বামীকে প্রাণপণে চাপিয়া ধরিয়া বলিল, না। তারপর কর্কশ কণ্ঠে বলিল, বেরো বেরো, হেট হেট হেট। বাঁ হাতে করিয়া একখানা ঘুঁটে ছুঁড়িয়া সে বিবিকে মারিল। সাপটা সক্রোধে মাটির উপর কয়েকটা ছোবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল। তখন রাত্রি দ্বিপ্রহর বোধ হয়। জবেদা চিৎকার করিয়া উঠে, ওঠ ওঠ, কিসে আমায় কাটলে? খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালাইয়া দেখিল, সত্যই জবেদার বা পায়ের আঙুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছে। জবেদা আবার চিৎকার করিয়া উঠিল, বিবি, তোর বিবি আমাকে কেটেছে, ওই দেখ। একটা হাঁড়িতে বের দিয়ে নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল। খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ঝাঁপিতে বন্দি করিয়া বলিল, জবেদা যদি না বাঁচে তবে তোকেও শেষ করব আমি। জবেদা কিন্তু বাঁচিল না। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহে মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল। মাথার চুল টানিতেই খসখস করিয়া উঠিয়া আসিল। ওঝারা চলিয়া গেল। বীভৎস মুখ সকরুণ করিয়া শিয়রে খোঁড়া বসিয়া রহিল। একজন ওস্তাদ বলিল, তুইও যেতিস খোঁড়া, খুব বেঁচে গিয়েছিস, ভারী আক্রোশ ওদের, হয়তো তোকে কামড়াইতেই এসেছিল। শাস্ত্র নেত্রে খোঁড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়িয়া বলিল, না। খোঁড়া ফকিরি লইয়াছে, তাহার ভিটাটা ধ্বংসস্তূপে পরিণত হইয়াছে। খোঁড়ার বাড়ির পাশ দিয়ে একটা পায়ে চলার পথ ছিল, সে পথটা এখন বন্ধ। সেদিক দিয়ে এখন কেউ হাঁটে না, বলে সাপের বড় ভয়। সাপগুলো বড় খারাপ সাপ, উদয়নাগ।
প্রত্যুষে সূর্যোদয়ের সময় দেখা যায় রাঙা রঙের সাপ ফনা দুলাইয়া খেলা করিতেছে। বিবিকে খোঁড়া বধ করিতে পারে না, তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল, বলিয়াছিল, শুধু তোর দোষ কি, মেয়ে জাতের স্বভাবই ওই, জবেদাও তোকে দেখতে পারত না। এখানেই শেষ হল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা নারী ও নাগিনী। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।